যে ঘটনাটা যে তাফসির থেকে, তাফসিরে ইবনে কাসির, তাফসির কুরতুবিতে যেটা এসেছে যে বনু ইসরাইলের এক দরবেশ ছিল, সে সত্তর বছর একাধারে আল্লাহর ইবাদত করেছে। কোন কোন বর্ণনায় তার নাম এসেছে বারসিসা। এটা কিন্তু বনু ইসরাইলের ঘটনা, আমাদের নবীর আমল নামায় না। আর সহিহ বুখারীতে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটা কথা জানলেও সেটা পৌঁছে দাও। ও হাদ্দিসু আন বানু ইসরা বানি ইসরাইল, তোমরা বনি ইসরাইল থেকে বর্ণনা করো, ওয়ালা হারাজ, এতে কোনো সমস্যা নেই। অর্থাৎ বনি ইসরাইলের ঘটনা যদি শিক্ষণীয় হয় এটা বর্ণনা করা যাবে। এই হিসাবেই তাফসীর কারকরা এই ঘটনা নিয়ে আসছেন যে বারসিসা তিনি সত্তর বছর একাধারে ইবাদত করেছেন, কিন্তু তার এলাকার মানুষজন অধিকাংশ মানুষই একদম কুফরি করে, আল্লাহর নাফরমানি করে। তো চার ভাইয়ের একজন বোন ছিল। কোন কোন রেওয়ায়াতে আসছে সেই মেয়েটা কায়নাত ইমরাতুন তারা আ তার আর গণাম, সেই নারীটা বকরি চড়াতো। তো একবার তার ভাইরা সফরে যাবে কোথাও, এখন তার বোনকে কার কাছে রেখে যাবে, কোনো বিশ্বস্ত লোক পাচ্ছে না। তারা তাদেরকে বলা হলো যে এই শহরে এই এলাকায় একজন রাহিব আছে, সন্ন্যাসী, একজন বুজুর্গ লোক আছে, তার নাম বারসিসা, তোমরা তার কাছে রাখতে পারো, সে তো আল্লাহর ব্যক্তি, বুজুর্গ ব্যক্তি, তোমার কোনো খেয়ানত সে করবে না। তো চার ভাই গেল, যে সেই বুজুর্গকে বলতেছে, হুজুর আশেপাশের অবস্থা খুব খারাপ, আমরা চার ভাই এক জায়গায় সফরে যাচ্ছি, তো আমার বোনটাকে যদি আপনার জিম্মায় রাখতেন তাহলে আমাদের জন্য খুবই ভালো হতো। তো বুজুর্গ ব্যক্তি তিনি প্রথমে বললেন, না না না, রাখা যাবে না, পরনারীকে আমি আমার কাছে কিভাবে রাখবো? তখন শয়তান সূক্ষ্মভাবে ওয়াসওয়াসা দিল সেই বুজুর্গের অন্তরে যে আচ্ছা তুমি যদি না রাখো, এই মেয়েটাকে যদি অন্য কারো কাছে রেখে যায়, আশেপাশে সব মানুষ তো খারাপ, তাহলে তো মেয়েটার ক্ষতি করে ফেলবে, তোমার কাছে থাকলে তো ক্ষতি হবে না, তুমি রাখো। তো বুজুর্গ চিন্তা করলো, কথা তো ঠিকই। দেখবেন শয়তান অনেক সময় আমাদেরকে নেক্সট হতে ধোকা দেয়, মনে হচ্ছে ভালো কাজ, কিন্তু আসলে ভালো কাজ না। তো রাজি হলেন, শর্ত দিলেন যে তোমার বোন আমি যে গির্জায় থাকি ইবাদত করি, এখানে সে থাকতে পারবে না, ওই যে ঘর আছে আমার, সেই ঘরে সে থাকবে। আমি প্রতিদিন গির্জার বাহিরে খাবার রেখে যাব, তোমার বোন এসে খাবার নিয়ে যাবে, আমি তার সাথে দেখা করতে পারবো না। তো বলছে ঠিক আছে। চার ভাই রেখে চলে গেছে। তো তিনি প্রতিদিন খাবার গির্জার বাইরে রেখে দেন, ওই মেয়েটা এসে খাবারটা নিয়ে যায়। আরেকদিন শয়তান তাকে ওয়াসওয়াসা দিচ্ছে যে আচ্ছা এই মেয়েটা যে ঘর থেকে বের হয়ে গির্জা পর্যন্ত আসে, এতটুকু আসছে তো অন্যান্য পরপুরুষ তাকে দেখে, এতে কি তোমার গোনা হচ্ছে না? তুমি এক কাজ করলে তো ভালো হয়, তুমি নিজে নিজে যে ওই মেয়েটার ঘরের সামনে খাবার দরজার বাইরে রেখে আসো, সে বের হয়ে নিয়ে যাবে। তখন সে চিন্তা করলো, কথা ঠিকই, যুক্তি তো খারাপ না। এরপরে সে যে যে খাবারটা ওই মেয়ের ঘরে দরজার বাইরে রেখে আসে। এভাবে কিছুদিন দিচ্ছে, শয়তান আবার ওয়াসওয়াসা দিল তাকে।
শয়তান বলতেছে, আচ্ছা আপনি তো বড় নির্দয় ব্যক্তি, এই মেয়েটার কেউ নাই, তার ভাইরা এখান থেকে অনেক দূরে চলে গেছে, মেয়েটার তো একটু খোঁজ খবর নিতে পারেন, আপনি খাবারটা তার ভিতরে দিয়ে আসেন, দরজার ভিতরে গিয়ে তার একটু হাল হাকিকত খোঁজ খবরটা নেন, কোনো সমস্যা আছে কিনা। এবারও বুজুর্গ ওই আল্লাহর ওলি ধোকায় পড়ে গেল। সে যায় খাবারটা দিয়ে আসতেছে, সালাম কালাম বলতেছে, কথা বলতেছে, কথা বলতে বলতে, কেননা সুনান তিরমিজির হাদিসে বিখ্যাত হাদিস আপনারা অনেকে শুনেছেন, এগারোশো একাত্তর একাত্তর নম্বর হাদিসে রাসূল বলেছেন, লা ইয়াখলু আন্না রাজুলুন বিইমরাতিন, কোন পুরুষ কোন নারীর সাথে যাতে একাকী না থাকে, ইল্লা কানা সালিসাহুমা শাইতান, যদি একজন পুরুষ এবং একজন নারী একাকী কোনো নির্জন ঘরে থাকে, একাকী পরিবেশে থাকে, সেখানে তৃতীয় ব্যক্তি থাকে শয়তান। সেটা যত বুজুর্গ ব্যক্তি হোক, যত বড় মুফতি মুহাদ্দিসকে যদি আপনি একটা ঘরে রাখেন, সে ঘরে যদি কোনো নারীকে রাখেন, সেখানে শয়তান অবশ্যই ওয়াসওয়াসা দিবে, সেও ধোকায় পড়ে যাবে। তো যখন তারা গল্প করা শুরু করলো, এক সময় এটা হারাম প্রেমে রূপান্তরিত হলো। হওয়ার পরে তার সাথে প্রেম হয়ে গেল এবং আমরা তো জাস্ট ফ্রেন্ড, আমরা প্রেম করি না হুজুর, একসাথে পড়াশোনা করি, বান্ধবী, এটা কখনোই না। একজন নারী এবং একজন পুরুষ যদি সম্পর্ক থাকে, এটা লাস্ট স্টেজ গড়াবে জিনার দ্বারা। এমনকি বাংলাদেশের যে প্রখ্যাত সাহিত্যিক হুমায়ুন আহমেদ, তিনি বলেছেন যে একজন নারী এবং একজন পুরুষের মধ্যে কখনো শুধু প্রেম হতে পারে না, এটা একসময় শারীরিক সম্পর্কে গড়াবে। এই জন্য যুবক ভাইরা যারা আছি, আমরা মেয়েদের থেকে দূরে থাকার চেষ্টা করবো, তাহলে আমার ভবিষ্যৎ ভালো হবে, পড়াশোনা ভালো হবে, আপনি ব্যবসা করলে ব্যবসা ভালো হবে। প্রেম করতে হবে বিবাহের পরে স্ত্রীর সাথে, এটা হচ্ছে হারাম প্রেম। এই প্রেমের মধ্যে কোনো গুনাহ নেই, এর মধ্যে সওয়াব আছে। তো সেই বুজুর্গ অবশেষে জিনা করে ফেললো। শয়তান তাকে ওয়াসওয়াসা দিল যে জিনা করো, আল্লাহর কাছে তাতুবু, তুমি তওবা করবে, সমস্যা নেই। আমরা যেরকম মনে করি, যুবকরা মনে করে বয়স এখন অনেক বাকি আছে, এখন বিয়ে শাদী করলাম না, বিয়ে শাদী করবো, ছেলে মেয়ে হবে, হজ করবো, নাতি নাতি বিয়ে দেবো, এরপরে মসজিদে ধরবো, আর মসজিদ ছাড়বো না, সারাদিন মসজিদে থাকবো। শয়তান এভাবেই ওই বুজুর্গকে ধোকা দিল যে তুমি তওবা করো, সমস্যা নেই, জিনাকে করো। এরপরে জিনা যখন করলো, সেই মেয়েটা মেয়েটা প্রেগনেন্ট হয়ে গেল। যখন তার হামিলা এই গর্ভ প্রকাশ পেয়ে গেল, তখন তার টেনশন ধরে গেল, হাই হাই আমি এত আল্লাহ ব্যক্তি, এলাকার লোকদের জানে তাহলে কি হবে। তখন শয়তান তাকে আবারও ওয়াসওয়াসা দিল যে একটা উপায় আছে, তুমি যদি বাঁচতে চাও হে বুজুর্গ, হে হুজুর, তাহলে এই মেয়েকে তুমি হত্যা করো, হত্যা করে এই ঘরের মধ্যে তাকে দাফন করে দাও। সে সেই কাজ আবার করলো, মেয়েটাকে হত্যা করে সেই ঘরের মধ্যে দাফন করে দিল। এখন কিছুদিন পরে যখন সেই মেয়েটার ভাইরা ফিরে আসলো, এসে জিজ্ঞেস করলো আমার বোন কোথায়, তখন সে মিথ্যা কথা বললো যে তোমার বোনটা অসুস্থ হয়ে মারা গেছে, ওইখানে ওই বাইরে কবর দিছে আমি। যেহেতু বুজুর্গ মানুষ, লোকজন বিশ্বাস করলো তার কথা, চলে গেল, রাত্রে ঘুমিয়ে গেল। এরপরে শয়তান তাই ভাইকে, চার ভাইকে স্বপ্ন দেখাচ্ছে যে তোমার বোনকে এই লোকটা হত্যা করেছে এবং তার কবর ওই ঘরের মধ্যে আছে। সকালে যখন এক ভাই আরেক ভাইকে বলতেছে যে আমি এই স্বপ্ন দেখেছি, আরেক ভাই বলতেছে আমি একই স্বপ্ন দেখেছি, চার ভাইয়ের স্বপ্ন এক হয়ে গেল। এরপর যখন গেল, যাই দেখতেছে, বলে আমার বোনের কবর কোথায়? বুজুর্গ বলছে ওইখানে দেখো আছে। কবর খুঁজে দেখলো কোনো লাশ নাই। এরপর বললো আমাদেরকে স্বপ্নে দেখানো হয়েছে এই ঘরের মধ্যে আমার বোনের কবর আছে। তারা খুঁজে তার বোনের লাশকে বের করলো। শেষ পর্যন্ত সুলতানের কাছে, রাজার কাছে নিয়ে যাচ্ছে। প্রতিমধ্যে রাজা তাকে কতল করে ফেলবে, হত্যার মধ্যে হত্যা হত্যা। তখন শয়তান সরাসরি একদম বৃদ্ধ মানুষের রূপ ধরে সামনে চলে আসলো। এসে বলতেছে, খুব তো গুনাহ করলা, এখন তো তোমার জীবন শেষ, এখন বাদশার কাছে গেলেই তোমাকে হত্যা করে ফেলবে, এখন আমি তোমাকে সাহায্য করতে পারি, কিন্তু শর্ত একটাই, তোমার জান বেঁচে যাবে, কিন্তু শর্ত হচ্ছে আমাকে সিজদা করতে হবে। অর্থাৎ একদম শেষে এসেও শয়তান তাকে একদম মুরতাদ বানাতে বানাতে চাচ্ছে। সে তো শেষ পর্যায়ে জীবন বাঁচানোর জন্য সে রাজি হয়ে গেল। এরপরে সেই শয়তানের পায়ে সিজদা দিল। শয়তান তখন বললো, ইন্নী বারিউম মিনকা, আমি তোমার থেকে মুক্ত, এখন তুমি যাও। এরপর অবশেষে সেই বাদশা তাকে হত্যা করে ফেলল। শয়তানের কাজই এরকম। সূরা হাশরের এই ষোলো নম্বর আয়াত আল্লাহ যেমন বলতেছেন যে কামাতালি শাইতান, শয়তানের উদাহরণ হলো ইয ক্বালা লিল ইনসানি কুফুর, যখন সে মানুষকে বলে তুমি কুফরি করো, নামাজ ছেড়ে দাও, জিনা করো, ব্যভিচার করো, হারাম খাও, সুদ খাও, ঘুষ খাও, ফালাম্মা কাফারা, কিন্তু যখন মানুষ কুফরি করে শয়তানের কথা মতো, তখন শয়তান বলে ইন্নী বারিউম মিনক, আমি তোমার থেকে মুক্ত, ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি রব্বুল আলামিন আল্লাহকে ভয় পাই। তো এই যে বুজুর্গ তার যে ধ্বংস হলো, এটা কিন্তু তার ফার্স্ট ছিল হচ্ছে চোখের জেনার দ্বারা। চোখ দ্বারা যখন সে দেখেছে, এরপরে ব্রেনে কল্পনা করেছে, এরপরে সে বাস্তবায়ন করেছে। এই জন্য আমাদেরকে বেঁচে থাকতে হবে জিনা ব্যভিচার থেকে।